আমরা এখন যে অঙ্কটা করব এটা হচ্ছে যে জবের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অনেকগুলো পরীক্ষায় আসছে, আমি এগুলো মেনশন করে দিই নাই, আপনারা যদি একটু দেখেন তাহলে হচ্ছে যে জিনিসগুলো বুঝতে পারবেন কোনটা কত মানে কি পরিমাণ ইম্পর্টেন্ট এই অঙ্ক। এই অঙ্কটা যদি আপনারা বেসিকভাবে করতে চান, মানে সূত্র বসায় অনুসিদ্ধান্ত বসায়, তাহলেও করতে পারবেন, তো কিন্তু ওইখানে হচ্ছে যে সময়টা বেশি লাগবে। ধরে নেন যে দেড় দুই মিনিট আপনি অনেক ভালো পারেন, তারপরও দেড় দুই মিনিট ধরেন মানে সময় লাগতে পারে, অবশ্যই সময় লাগবে। ধরে নিলাম এই অঙ্কগুলো আপনারা পারলেন, এই জিনিসগুলো আপনারা পারলেন, কিন্তু এটা এখানে অনেক সময় কিছু কিছু অঙ্কে দুই হাজার পঁচিশও আছে, দেখবেন এরকম অঙ্ক আছে আপনাদের। যাই হোক, এই টাইপের যখন ম্যাথ পাবেন আপনারা, তো এগুলো যে তুড়ি বাজাবেন, ঠিক আছে, তুড়ি বাজানোরও সময় থাকবে না, তার আগে আপনার অঙ্ক সলভ হয়ে যাবে। দেখবেন যে এই জিনিসটা আগে কি আছে, তাহলে যদি x plus one by x এর মান হচ্ছে টু থাকে, তাহলে অবশ্যই আপনার এক্স এর মান কি হয়ে যাবে। আমি কি বললাম, x plus one by x এর মান যদি টু হয় তাহলে অবশ্যই এক্স এর মান কি হবে ওয়ান। এখন জাস্ট এখানে মান বসায় দেন দেখি, এটাতে ওয়ানের পাওয়ার ফোর প্লাস ওয়ানের পাওয়ার ফোর, আপনার আপনি যাই করেন না কেন মানে ওয়ানই তো আসবে নাকি, তাহলে এখানে তো টুই আসবে, এই সোজা না। এখানেও দেখেন তো ওয়ানের পাওয়ার ফাইভ দিলে কি ওয়ানের পাওয়ার ফাইভ দেন আর পাঁচ হাজার দেন, কোনো সমস্যা নেই। ওয়ানের পাওয়ার ফাইভ দিলে ওয়ানই আসবে, ওয়ানকেও ওয়ান দা ভাগ যাবে। এখানেও যদি দেন তাও টু, কিন্তু এখানে যদি দেন ওয়ানের উপর কিপ আর এখানে আছে যে ওয়ান আসবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান প্লাস মাইনাসে কাটা যাবে, তাহলে কি হয়ে যাবে জিরো। এখানেও হবে আপনার জিরো, এখানেও আপনার যদি ওয়ানের পাওয়ার স্কোয়ার দেন মাইনাস ওয়ানের পাওয়ার স্কোয়ার, তাহলে এখানে কি হয়ে যায় ওয়ান স্কোয়ার মাইনাস, এটা করলে ওয়ানই হবে, প্লাস মাইনাসে কাটা। তার মানে একটা জিনিস আপনি বুঝতে পারলেন, যদি প্লাস হয় তাহলে টু অ্যান্সার, আর যদি মাইনাস হয় তাহলে কি ঘোড়ার ডিম বা মানুষের ডিম, যারই ডিম হোক, মানে জিরো অ্যান্সার হবে, ঠিক আছে, বুঝতে পারছেন? তা অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। শিক্ষক নিবন্ধন প্রাইমারি, BCS, ইভেন bcs পর্যন্ত আপনার যদি কোশ্চেনটা কাটাকাটি করেন।